আয়াত একশো পঁচিশ। ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনু ওয়াত্তাবা'a মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। অনুবাদ: তার চেয়ে দ্বীনে আর কে উত্তম যে সৎকর্মপরায়ণ হয়ে আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের মিল্লাতকে অনুসরণ করে, আর আল্লাহ ইব্রাহিমকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করেছেন। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন, মনে রেখো, আমি প্রত্যেক অন্তরঙ্গ বন্ধুত্বের অন্তরঙ্গতা থেকে বিমুক্ত ঘোষণা করছি। যদি আমি কাউকে খলিল বা অন্তরঙ্গ বন্ধু গ্রহণ করতাম, তবে আবু বকরকে গ্রহণ করতাম। তোমাদের সঙ্গী অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি নিজেই আল্লাহর খলিল বা অন্তরঙ্গ বন্ধু। মূলত খলিল বলা হয় এমন বন্ধুত্বকে যার বন্ধুত্ব অন্তরের অন্তঃস্থলে জায়গা করে নিয়েছে, অন্তরের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। ইব্রাহিম আলাইহিসসালাম যেভাবে আল্লাহর খলিল, তেমনিভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহর খলিল।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।